Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো বেকার ভাতা, বয়স্ক ভাতা, এছাড়া বিধবা ভাতা আপনারা অ্যাপ্লাই করতে চান তো অ্যাপ্লাই করার ফর্ম শুরু হয়ে গেছে। তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করানো। তার আগে আমার ইউটিউব চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আপনাদেরকে বেকার ভাতা বা বয়স্ক ভাতা, বিধবা ভাতা ফর্ম ফিল আপ করার জন্য যে অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে গভর্নমেন্টের, অফিসিয়াল নোটিফিকেশানে আসতে হবে। এই যে অফিসিয়াল নোটিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল নোটিফিকেশানে চলে আসবেন। আসার পর এখানে লগ ইন বাই রেজিস্টার যে অপশান রয়েছে সেটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখবেন যে your mobile number, মানে আপনার যে মোবাইল নাম্বার আছে এমপিএন দেবেন যদি আপনার অ্যাকাউন্ট বানানো থাকে, তারপর লগ ইনে ক্লিক করে নেবেন। আর যদি প্রথম ফার্স্ট টাইম হন তাহলে এছাড়া নিউ অন ওমাং রেজিস্টার হেয়ারে ক্লিক করবেন। এখানে রেজিস্টার হেয়ারে ক্লিক করার পর এখানে বলা হয়েছে আপনার এন্টার your mobile number, তারপর আপনার যে স্টেট রয়েছে স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এগুলিতে ক্লিক করে দেবেন, তারপর রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা এখানে ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করলে নেক্সট পেজে নিয়ে চলে আসবে। তো আপনাকে এন্টার your MPIN set করতে বলছে, আপনার ছয় সঙ্গে যে কোনো এমপিন সেট করে নেবেন এখান থেকে, তারপর নেক্সটে ক্লিক করে নেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এরকম পেজটা ওপেন হয়ে যাবে। এবার আপনাকে প্রোফাইল যে অপশান রয়েছে মাই প্রোফাইল, প্রোফাইল আপনার যে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তো এখানে টেন পার্সেন্ট রয়েছে শুধু, এখানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট করার জন্য এখানে আপনার এডিট যে অপশান রয়েছে সেটাতে ক্লিক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনার যে ডিটেলস রয়েছে এখানে আপনাকে ফিল করতে হবে, যেমন কি আপনার নাম, জেন্ডার, স্টেট, ইমেল অ্যাড্রেস, তারপর অকুপেশন যে রয়েছে অকুপেশন আপনাকে সিলেক্ট করতে হবে। এই পাশে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে এখান থেকে আপনার সিলেক্ট করে নেবেন। তারপর কোয়ালিফিকেশন আপনাকে সিলেক্ট করতে হবে, তারপর সেভে ক্লিক করে নেবেন। সেভে ক্লিক করলে এবার আপনাকে আবার এখানে প্রোফাইল আপনার যে আপনি যে ডিটেলস দিয়েছেন এই সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। এবার ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আবার লোডিং নেবে, আপনি যে ডিটেলসগুলো ফিল করেছেন আপনি শো করবে। এবার আপনার আদার্সে যাবেন, এখানে প্যান কার্ড আর যদি পিএফ নাম্বার থাকে পিএফ নাম্বার এখানে বসিয়ে দেবেন। তো এখানে পিএফ নাম্বার আর এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে। এবার আপনাকে এখানে দেখবেন প্রোফাইলে মাই, এবার আপনাকে এখানে যে ফটো রয়েছে মাই প্রোফাইলে আপনি ক্লিক করে এখানে ফটো আপলোড করে দেবেন। এবার হচ্ছে তো মাই ওমাঙ্গে চলে আসবেন। ওমাঙ্গে আসার পর এখানে দেখতে পাবেন যে সার্চ ওমাং, এখানে আপনি যে বয়স্ক ভাতার জন্য অ্যাপ্লাই করবেন, এখানে সার্চ করার জন্য এন এস এ পি এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। তো আপনার এখানে অপশান শো করবে। এখানে দেখবেন অ্যাপ্লাই অনলাইন বলে যে অপশান রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন।
ক্লিক করলে আপনার এখানে ক্যান্ডিডেট যে ডিটেলস রয়েছে সেখানে এখানে শো করবে যে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে। তো এখানে আপনার স্কিম নেম দিতে হবে, যে স্কিমের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, বয়স্ক ভাতা নাকি বিধবা ভাতা নাকি আপনার বেকার ভাতার জন্য অ্যাপ্লাই করবেন, যেটা হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনারা। তো আমি বয়স্ক ভাতার জন্য অ্যাপ্লাই করবো, তো আমি বয়স্ক ভাতার এখানে অপশান সিলেক্ট করে নেবো। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনার নেক্সট যে অপশানগুলো রয়েছে সেটা ফিল করতে হবে। তো আপনাকে এখানে স্টেট রয়েছে, স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, যে আপনার স্টেট রয়েছে এখান থেকে দেখে নেবেন যে যে স্টেট রয়েছে। তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, যে আপনার ডিস্ট্রিক্ট রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন ডিস্ট্রিক্টটা দেখে। তারপর আপনার এরিয়া, এরিয়া আপনার রুরাল নাকি আরবান পরে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। রুরাল মানে গ্রাম, আরবান মানে শহর। এবার সাব ডিস্ট্রিক্ট আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, যে আপনার সাব ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করলে আপনার সাব ডিস্ট্রিক্ট যে রয়েছে এখানে শো করবে। এখানকার মধ্যে যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন সাব ডিস্ট্রিক্ট। তারপর আপনার গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন, যে আপনার গ্রাম পঞ্চায়েত রয়েছে। তারপর আপনার এখানে ভিলেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর হ্যাবিটেশনটা আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে নাম আপনার সিলেক্ট করবেন, যে আবেদন করবে তার নাম এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার এখানে ফাদার নাম বসিয়ে দেবেন, এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডেট অফ বার্থ এজটা সিলেক্ট করবেন, ক্লাস সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এখানে বসাতে হবে। তারপর এখানে পিনকোডটা বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার নেক্সট বাটন যে রয়েছে আপনাকে অ্যাকাউন্ট ডিটেলস প্রোভাইড করতে হবে। তো এখানে আপনাকে বেনিফিশিয়ারি নাম্বার দিতে হবে, এখানে আপনার নাম্বার বসিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বার। এখানে পেমেন্ট মোড রয়েছে, আপনি পেমেন্টটা যে নেবেন সেটা কি অ্যাকাউন্টের মাধ্যমে নাকি ক্যাশ নাকি পোস্ট অফিস অ্যাকাউন্টে নাকি আপনার যে পোস্ট অফিস মানি অর্ডার রয়েছে সেটাতে নেবেন। যেটাতে নেবেন আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার অপশানগুলো রয়েছে, সেই অপশানগুলো ওপেন হয়ে যাবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এরিয়া আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনার গ্রাম পঞ্চায়েত রয়েছে। তারপর আপনাকে এখানে পোস্টাল যে আপনার পিনকোডটা এখানে বসাতে হবে, পোস্টালের পোস্ট অফিসের আপনার পিনকোডটা এখানে বসিয়ে দেবেন, যে আপনার এরিয়া পিনকোড রয়েছে এখান থেকে দেখে নিয়ে আপনি বসিয়ে দেবেন যে আপনার পিনকোডটা কত রয়েছে। এখানে সার্চ করলে আপনার পেয়ে যাবেন। তারপর আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসাতে, বসার পর নেক্সটে ক্লিক করে নেবেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে এখানে আপনার এস পার আধার, যে আধার কার্ডের নাম রয়েছে সেই নামটাই এখানে বসাতে হবে। তারপর এখানে আপনার যে এই সাইডে রয়েছে আধার নাম্বার বসাতে হবে, এখানে আপনার ফটো আপলোড করতে হবে, তারপরে এখানে আপনার সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই যে আপনার ফর্মটা রয়েছে সেটা সাবমিটে সাকসেসফুল হয়ে যাবে, একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন, সেই নাম্বারটা রেখে দেবেন। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা বেকার ভাতা বা ইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার স্ট্যাটাস কীভাবে চেক করবেন? স্ট্যাটাস চেক করার জন্য আবার এনএসপিএস সার্চ করবেন, এখান থেকে ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস, এখানেই যে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, দিলে আপনার এখানে সাবমিটে ক্লিক করলে আপনার ডিটেলস শো করতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার বেকার ভাতা, বয়স্ক ভাতা আর বিধবা ভাতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আপনার লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you watching my video.